আমি আমার চাচিকে খুব ভালোবাসতাম এবং তিনি আমার সব কথাই বিশ্বাস করতেন। তিনি দেখতে অনেক সুন্দর ছিলেন। আমি তার রূপের প্রেমে পড়ে যাই। গায়ের রং ছিল ফর্সা, একটু স্বাস্থ্যবান, যা তাকে আরও সুন্দর করে তুলেছিল। চাচির শ্বশুরবাড়িতে প্রথমে ঘোমটা পড়ে থাকতেন, কিন্তু সময়ের সাথে সাথে ভাইবোন ভাগ্নেদের সাথে বন্ধুত্ব গড়ে উঠতে থাকে। চাচি আর চাচা সবাই একসাথে থাকতে শুরু করলেন এবং সবকিছু স্বাভাবিক হয়ে গেল, এমনকি ঘোমটা দেয়া বাদ দিয়ে দিলেন। আমার চাচি যখন বিয়ে করে বাড়ি এলো, তখন আমি তাকে আমার চাচির মতো ভাবতাম, কারণ তার সাথে আমার বয়সের পার্থক্য খুব বেশি ছিল না। নতুন কেউ বাড়িতে এলে সে খুশি হতো, উত্তেজিত হতো এবং তার সাথে আরও কথা বলত। পুরো বাড়িটাও সে সুন্দর করে তুলত এবং তার কথা বলার মধ্যে একটি বিশেষ আকর্ষণ ছিল। সে রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করছিল, আর যখনই সে কিছু চাইত, আমি তা এনে দিতাম। আমরা হাসতাম, ঠাট্টা করতাম, লুডো খেলতাম, কখনো একসাথে বসে চা পান করতাম। আর আমি তার দিকে চেয়ে থাকতাম। জানি না কেন, একটা সময় ছিল যখন পরিবারে এটা নিয়ে কথা উঠেছিল যে হয়তো আমার খালার সাথে আমার কিছু অদ্ভুত সম্পর্ক আছে। এই খবরটি পরিবারের একজন মহিলার দ্বারা ছড়িয়ে পড়েছিল, কারণ তিনি শিক্ষিত এবং সুন্দরী ছিলেন। কিভাবে কথা বলতে হয় জানতেন, ভালো খাবার রান্না করতেন, সবকিছুই বুঝতে পারতেন। পরিবারটি তাকে খুব ভালোভাবে গ্রহণ করেছিল এবং তাকে সবসময় সম্মান করত। কিন্তু যখন তাকে নিয়ে আলোচনা হয়েছিল, কেউ তার বিরুদ্ধে কিছু বলতে পারেনি, শুধু বলেছিল যে তার সাথে আমার সম্পর্কটা অন্যরকম ছিল। আপনি নিজেই ভেবে দেখুন, এটা কিভাবে হতে পারে না। অনেকেই অনেক কথা বলেছিল, যদিও আন্টি সবাইকে আশ্বস্ত করেছিলেন যে আমি তার ছেলের মতো। তিনি বলতেন, যদি চাচা তার মায়ের জায়গায় থাকতে পারেন, তাহলে আমার ক্ষেত্রেও তা সম্ভব। আর একজন ছেলে কি তার মাকে নিয়ে হাসিঠাট্টা করতে পারে না? এভাবে কি আমাদের বিব্রত হওয়া উচিত ছিল? লোকেরা আমাদের সম্পর্ককে ভুল বুঝেছিল, যার ফলে আমাদের একে অপরের সামনে আসা দেখা উচিত ছিল না। কিন্তু যখন আমরা মানুষ যদি আমাদের উপর দোষ না দিত, তবে হয়তো অনেক কথাই বলা হতো না। কিন্তু আমরা একে অপরকে অনেক সম্মান করতাম এবং আজও আমি তাকে একটি পরামর্শ দিয়েছিলাম যা বাস্তবায়ন করতে যাচ্ছিলাম। তাকে অভিনন্দন জানাতে গিয়েই আমি হতবাক হয়েছিলাম, জানতাম না যে এই উপদেশটি আমার জীবনকে ধ্বংস করবে এবং আমার বাড়িতে অশান্তি সৃষ্টি করবে। আমার নাম শ্রাবণ, আমার পরিবারের আমিই যুবক এবং সবচেয়ে শক্তিশালী। সবাই আমাকে বিশ্বাস করত। লোকে বলত, যখনই কোনো কাজে বিয়ে হতো, সব কাজ আমার হাতে তুলে দেওয়া হতো। তারা জানত, শ্রাবণ যদি কাজে মন দেয়, তাহলে তা সফল হবেই। প্রত্যেক পরিবারে এরকম একজন সদস্য থাকে এবং আমার এক বোন ছিল। আমি, আমার বাবা মা এবং আমার বোন সবাই একই গ্রামে এক বাড়িতে থাকতাম। যদিও তার স্বামী আর নেই, একটা ছেলে ছিল যার নাম ছিল সাজু। সে নিজের জগতে মগ্ন থাকত। সাজু আমার থেকে ছোট ছিল। একবার আমি আমার চাচির বাড়ি গিয়েছিলাম। সেদিন আমি বললাম, চাচি, তুমি এত সুস্বাদু খাবার রান্না করেছ, আমি মুগ্ধ, তার খাবার সত্যিই অসাধারণ ছিল। এরপর থেকে আমি ইচ্ছে করেই তার বাড়িতে যেতাম, শুধু তার রান্না করা খাবারের জন্য। আমি অজুহাত খুঁজতাম যেন তার বাড়িতে খাবার খাওয়ার সুযোগ পাই। একদিন খাওয়ার পর সারা সপ্তাহ তার কথা মনে হতো। কিন্তু আমার মা বলতেন, তোমার চাচির সাথে বেশি মিশো না। চাচা থাকলে কথাই অন্যরকম হতো। মা বোঝাতেন, যখন কারো বাড়িতে বোন থাকে, কোনো লোক তার বাড়িতে যায়। কিন্তু তোমার চাচা নেই, তার স্ত্রী আর ছেলের সাথে তোমার সম্পর্ক কি? হ্যাঁ, তার ছেলে তোমার ভাই, মাঝে মাঝে দেখা করো, কিন্তু তার বাড়িতে যাওয়ার দরকার নেই। চার ঘন্টা বসে থেকে কি লাভ, মা বলতেন। আমার চাচির সাথে আমার সম্পর্ক যেন ভুলে যাই। আসলে আমার চাচা বয়সে বড় ছিলেন এবং চাচি আমার থেকে প্রায় এক শূন্য এক দুই বছরের বড় ছিলেন। আমি বলতাম, তুমি জানো, পরিবারের একজন মহিলাও বলেছিলেন আমার চাচির কট্টর শত্রু ছিলেন। তোমার চাচি এবং পুরো পরিবার জানে তিনি কখনো ভালো কিছু করেননি। সবসময় অন্যের চরিত্র নিয়ে কথা বলতেন। মা বলতেন, সে সাধারণ মহিলা নয়, সে তোমার চাচি। এখন আর তোমার ওখানে যাওয়া আমার ভালো লাগছে না। আমি যদি তোমাকে কিছু করতে বাধা দিই, তুমি কেন আমার সাথে ঝগড়া করছ? আমি বললাম, ঠিক আছে, ভবিষ্যতে এই ব্যাপারটা দেখব। আমার চাচি তখন খুব বিরক্ত ছিলেন এবং শুধু তার অনুভূতির কথাই বলতেন। তাহলে কি পরিবারের কেউ আমার চাচাকে ভালো মনে করবে না? আন্টি কখনোই জীবনে কোনো কাজ করেননি এবং শুধু তার ঘর চালাতেন। তিনি অনেক ধনসম্পদ নিয়ে বিদেশ চলে গেলেন। সবাইকে বললেন যে সেখানে গিয়ে ব্যবসায় টাকা বিনিয়োগ করবেন এবং সবার টাকা দ্বিগুণ হবে। কিন্তু সেখানে যাওয়ার পর সেই টাকাও নষ্ট হয়ে গেল। ফিরে আসার পর লোকে জিজ্ঞেস করল, কি হল? এরপর তিনি মারা গেলেন। তার মৃত্যুর পরেও কেউ তাকে ভালোভাবে স্মরণ করেনি, কারণ তিনি মৃত্যুর আগে পুরো পরিবারকে প্রতারণা করেছিলেন। তিনি ভেবেছিলেন বাইরে গিয়ে ব্যবসা শুরু করলে সবার উপকার হবে, তাদের দ্বিগুণ টাকা ফেরত দেবে, লোকে তাদের টাকাও পাবে এবং তাদের ব্যবসাও চলবে। কিন্তু দুর্ভাগ্যবশত ব্যবসায় ঝুঁকি ছিল এবং সবকিছু নষ্ট হয়ে গেল। আজ আন্টি আমাকে বললেন, তিনি তার ছেলের সম্পর্ক দেখতে গিয়েছিলেন, কিন্তু মেয়েটি পছন্দ হলে তাকেও সাথে নিয়ে যাবেন। আজকাল মেয়ে দেখলেই সবকিছু যাচাই করা হয়। সবার সামনে শ্রাবণের মৃগী রোগের আক্রমণ হয়েছিল, যা আগে কখনো হয়নি। কিন্তু হঠাৎ করেই এই সমস্যা দেখা দিল। জানতে পারলাম যে তার এপিলেপসি রয়েছে এবং আমরা জানতাম না যে কোনো মেয়েকে দেখলেই তার খিঁচুনি হয়। আগে সে নিয়মিত ওষুধ খেত, তাই ভালোই ছিল। কিন্তু আমি লক্ষ্য করলাম, যখনই সে কোনো মেয়েকে দেখে তখনই এই সমস্যা দেখা দেয়। এখন এটি প্রায় হতে শুরু করেছে। সবাই বলছে তাকে বিয়ে করালে সমস্যা ঠিক হয়ে যাবে, কিন্তু কিভাবে তাকে বউ দেখাবে যখন তার সামনেই খিঁচুনি হয়? এপিলেপসি একটি জটিল রোগ। প্রথম দিকে মানুষ জানত না যে এপিলেপসির আক্রমণ প্রাণঘাতী হতে পারে। তারা ভাবত কোনো ভূত আক্রমণ করেছে। তারা বিভিন্ন অদ্ভুত পদ্ধতি ব্যবহার করত, কেউ জুতার গন্ধ শুকাত, কেউ জাদুবিদ্যা করত। কিন্তু ডাক্তারের কাছে গেলে তিনি একটি ওষুধ দেন।
যা প্রতিদিন খেতে হয়। যেদিন ওষুধ খাওয়া হবে না, সেদিন স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। চাচির বক্তব্য অদ্ভুত শোনায়। লোকে বলে এপিলেপসি আক্রান্ত ব্যক্তিকে বিয়ে করলে সে সুস্থ হয়ে যাবে। কিন্তু চাচির কথাই ঠিক যে মেয়েকে দেখেই যদি খিঁচুনি হয়, তাহলে কিভাবে সে সেরে উঠবে? কোনো মেয়ে বা তার পরিবার যদি জানে যে এই রোগ আছে, তারা বিয়েতে রাজি হবে না। আমি বললাম, আমার পরিচিত একজন ডাক্তার আছে, আমি তার সাথে কথা বলব এবং প্রতিকারের উপায় খুঁজব। আমি চাচিকে সান্ত্বনা দিয়ে বললাম, আমি কাল এসে রাজকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আমি যাব, তবে মা বলেছে সেখানে না যেতে। কিন্তু কারো সাহায্য করা তো অপরাধ নয়। আমাদের সম্পর্ক কিছুটা অদ্ভুত হয়ে গিয়েছিল এবং আমরা দুজনেই ভুল বুঝেছিলাম। আমাদের চাচির কাজের ধরন ছিল এমন যে তিনি রাতে দেরি করে আসতেন। পরিবারের অভ্যাস ছিল রাতে চা পান করা এবং আমারও সেই অভ্যাস ছিল। চাচি রান্নাঘরে চা বানাতেন, আমিও সেখানে যেতাম। আমরা রান্নাঘরে দাঁড়িয়ে চা খেতাম এবং এখানে ওখানে কথা বলতাম, কিন্তু লোকে আমাদের লক্ষ্য করল যে আমরা মাঝরাতে উঠে হাসাহাসি করছি। একদিন আমরা রান্নাঘরে দাঁড়িয়ে হাসছিলাম, ঠাট্টা করছিলাম। হঠাৎ চাচা কাজ থেকে তাড়াতাড়ি ফিরে এলেন এবং দেখলেন। তিনি বললেন, তোমার ছেলেকে বুঝিয়ে বলো। সেই ঘটনার পর থেকে আমাদের সম্পর্ক পরিবর্তিত হল। তারপর সবাই আলাদা ঘর বানিয়ে নিল। যৌথ পরিবার ভেঙে গেল। যৌথ পরিবার ভেঙে যাওয়া মানে এই নয় যে পারিবারিক বিষয় ও প্রশ্ন থেকে মুক্তি পাবেন, বরং খবর পাওয়া আরও সহজ হয়ে গেল। আমি যদি চাচির বাড়িতে যেতাম, তাহলে সেই খবর পুরো পরিবারে ছড়িয়ে পড়ত। কেউ না কেউ বলত, সে প্রতিদিন সেখানে যায়। এখন প্রশ্ন ছিল আমার ভাইয়ের মতো চাচাতো ভাইয়ের জীবন নিয়ে। সে অসুস্থ ছিল এবং তার চিকিৎসা খুব জরুরি ছিল। আন্টি ঘর চালানোর চিন্তায় খুব উদ্বিগ্ন ছিলেন। ছেলে থাকাটা খুব জরুরি ছিল। তিন বছর বয়সে না হলেও এক তিন বছর বয়সে বাড়িতে হাজারটা কাজ ছিল যা সে নিজে করতে পারত না। মাঝে মাঝে আমি রুমের বাল্ব বদলিয়ে দিতাম, কখনো তার রেশন নিয়ে আসতাম, আর কখনো অন্য কোনো ঘরের কাজ করতাম যা সে একেবারেই করতে পারত না। এখন সে বড় হয়ে উঠছিল, কিন্তু পুরো পরিবার তাকে ঘৃণা করত এবং কেউই তাকে তাদের মেয়ের জন্য পছন্দ করত না। তাই সে তার ছেলেকে বিয়ে করাতে খুব আগ্রহী ছিল এবং তাকে সম্পর্ক বোঝাতে বলেছিল। আমি তার সাথে বন্ধুত্ব করার অনেক চেষ্টা করেছি, কিন্তু সে খুব অদ্ভুত ছিল, নিজের জগতে ব্যস্ত থাকত। পড়ালেখায় ভালো ছিল না, কোনো কাজ করত না, এমনকি চাকরিও করত না। হয়তো এটা তার বাবা মায়ের কারণেই ছিল, কিন্তু পরিবারের সদস্যরা চাচাকেও ভালোভাবে দেখত না। আমি তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। বলল, তুমি আরাম পাবে, প্রতিদিন একটা করে বড়ি খেতে হবে। এই বড়ি ছাড়া তুমি বাঁচতে পারবে না, যেমন ডায়াবেটিক রোগীর জন্য ইনসুলিন প্রয়োজন। বুঝলাম, এই বড়ি তার জন্য অত্যন্ত জরুরি। ডাক্তার বললেন, ধৈর্য ধরো, তোমার ছেলেকে সুস্থ হতে দাও। কিন্তু তিনি বললেন, আমি অপেক্ষা করতে পারি না।
আমি আজকাল আমার স্বাস্থ্য সম্পর্কে কিছুই জানি না, আমার কি হবে, তার কি হবে, তার দেখাশোনার জন্য কেউ থাকবে না। আমি বলেছিলাম, আমরা মেয়েটিকে দেখতে গিয়েছিলাম। তিনি বললেন, তুমিও আমার সাথে আসো। আমরা সেখানে গিয়ে বসলাম, মেয়েটিও এগিয়ে এলো। প্রথমে মনে হল আমার চাচাতো ভাইয়ের অবস্থা ভালো আছে, হয়তো ওষুধে কাজ করছে। কিন্তু হঠাৎ তার অবস্থা খারাপ হতে শুরু করল। সবাই অবাক হয়ে গেল। মেয়েটি বলল, আপনারা সেই নারীদের মধ্যে যারা মনে করেন বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। আপনারা তার চিকিৎসা করান, তারপর বিয়ের কথা ভাবুন। নিচে নামতেই আমি বললাম, তুমি এটা সহজে করতে পারো। আমরা সম্পর্ক দেখতে এসেছি, তোমার মেয়েকে তুলে নিতে নয়। আমরাও সম্মানীয় মানুষ। চাচি রাগ না করতে বললেন। আমরা সেখান থেকে ফিরে এলাম। বাড়ি ফিরে মা খুব বিরক্ত হলেন, জিজ্ঞাসা করলেন আমি কোথায় ছিলাম। বললাম, এক বন্ধুর বিয়েতে। মা বললেন, তোমার বোনের জন্য আমি চিন্তিত। বিয়ের পর থেকে তাকে এখানে আসতে দেয় না। আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, ফোনে কথা বললেও মনে হয় কিছু লুকিয়ে আছে। যখনই কিছু জিজ্ঞেস করি বলে সব ঠিক আছে। ঈশ্বরকে ধন্যবাদ, কিন্তু আমি তার মা। বুঝতে পারি কিছু সমস্যা আছে, কিন্তু সে কিছু বলে না। আমি চিন্তিত ছিলাম। মা বললেন, দিদি নিজের ইচ্ছেমতো বিয়ে করেছে। আমরা সেই লোকটাকে পছন্দ করতাম না। খুব রাগী এবং অবদ্ধ, কিন্তু বোনের পছন্দ ছিল। আমি চিন্তায় থাকি, পছন্দের বিয়ে সবসময় সফল হয় না। মেয়েদের উপর চাপ থাকে। তারা ভাবে নিজের ইচ্ছায় করেছি, সব সহ্য করতে হবে। এমনকি অত্যাচারও সহ্য করে। এভাবে চলতে পারে না। আমি বললাম, আমরা তাকে সাহায্য করতে পারি। মা বললেন, মেয়েরা যখন নিজের ইচ্ছায় বিয়ে করে তারা পাপ করেনি, কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা যেন তাদের ভাগ্যের কাছে ছেড়ে দিয়ে যা খুশি তাই করে। আমার সংসারে বেশ কিছু সময় কাটিয়েছি এবং দেখেছি এমন দুর্ভাগ্যপূর্ণ মহিলার জীবন কিভাবে হয়। দিনরাত কাঁদে। আমি চাই না আমার মেয়ের জীবন তেমন হোক। আমাদের পরিবারের কেউ জানত না আমার বোনের এই অবস্থার কথা, নইলে সবাই হাজারটা কথা বলত। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, যদি কোনো বড় সমস্যা হয় আমরা সমাধান করব। আমাদের বাড়িতে আমরা জীবনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছি। আমরা এই সত্যটি গোপন রেখেছিলাম এবং পরিবারের মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম যে আমাদের ইচ্ছানুযায়ী বিয়ে হয়েছে। এই খবর শুনে আমার চাচি মন খারাপ করলেন, যখন গোটা এলাকায় ছড়িয়ে পড়ল যে একটি ছেলের মেয়েকে দেখলেই অদ্ভুত খিঁচুনি হয়। এই খবর দ্রুত ছড়িয়ে পড়ল আর এমন অনেক রোগের খবর ছড়াল। এটাকে ইংরেজিতে ফিট বলা হয়। মানুষ এই ধরনের গল্প খুব পছন্দ করে, কিন্তু যখন এটা হয় তখন শুধুমাত্র সেই ব্যক্তিই জানে কত কষ্টের। চাচি বললেন, আমার ভাগ্য খারাপ, আমার সারা জীবন দুশ্চিন্তায় কাটবে। কেউ একজন পরামর্শ দিয়েছিল তার ছেলেকে বিধবা নারীর সাথে বিয়ে করাতে। আমি বললাম, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু চাচি উত্তর দিলেন, কিভাবে আমার ছেলেকে একজন বিধবার সাথে বিয়ে করতে পারি? এটা কি তার দোষ যে সে বিধবা? আমাদের উচিত তার সম্মান করা। আমার ছেলে এখনও বিয়ে করেনি, সে ছোট, সুদর্শন, মনের দিক থেকে একটু কাঁচা, কিন্তু এটা তার দোষ নয়। চাচি কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলের মধ্যে কোনো মন্দ নেই, সে মাদক খায় না, মিথ্যা বলে না। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আমরা একটা সমাধান বের করব। তিনি কখনো কারো সাথে খারাপ আচরণ করতেন না, কোনো মেয়ের দিকে তাকাতেন না, বরং নিজের জগতে ব্যস্ত থাকতেন। সম্ভবত তার অসুস্থতার কারণেই তিনি অন্যদের সাথে মিশতে পারতেন না। আমি বিশ্বাস করি না যে তিনি অন্য কোনো ধারণা দিয়েছিলেন, তবে আমি মনে করি এটি পুরোপুরি ঠিক, এবং আপনি যেমন বলছেন, মহিলা, যখন কেউ একটি মেয়েকে বিয়ে করে এবং কয়েক বছর পরে তার স্বামী মারা যায়, তখন সে একজন মহিলার বয়স বাড়ে না, কিন্তু তার জন্য আবার বিয়ে করা কঠিন হয়ে যায়। যদি আপনি এমন একটি মেয়েকে বিয়ে করেন যার স্বামী মারা গেছে এবং তাকেও পুনরায় বিয়ে করতে হয়, তবে সে অবশ্যই আপস করবে। বিয়ে করলে অনেক সমস্যা হতে পারে, কারো হয়তো হার্টের সমস্যা, কারো পায়ের সমস্যা বা অন্য বড় অসুখ। মহিলাদের জন্য পরিস্থিতি কেমন হবে? বেঁচে থাকাও যেন এক প্রকার রোগ, এবং এর অদ্ভুত ব্যাপার হল, হঠাৎ কিছু হলে লোকটি ভয় পায় এবং ভাবে হয়তো পাগল হয়ে গেছে বা কোনো অশরীরী শক্তির কবলে পড়েছে। কিন্তু এটা আসলে এক ধরনের রোগ, ওষুধ খেলে সব ঠিক থাকে। আপনার ছেলেকে এমন একটি মেয়ের সাথে বিয়ে দিন, তাহলে সে তার দেখাশোনা করবে এবং আপনার সংসারও দেখবে। আজকাল একটি মেয়ে অনেক কষ্টে বিয়ে করে এবং বিধবা হলে পুনরায় বিয়ে করে। এই দ্বিতীয় সুযোগটি তার জন্য বিশেষ এবং তিনি এটি কোনো কারণে হারাতে চান না, যেমন কোনো মহিলার ক্ষেত্রে হয়। তৃতীয়বার বিয়ে করা সবথেকে কঠিন কাজ, তাই যদি কেউ জানে যে তার সঙ্গীর স্ট্রোক হয়েছে, তাহলেও তার অসহায়ত্বের সুযোগ নিয়ে বাঁচা কঠিন। কিন্তু অন্তত থাকার মতো একটি ছাদ পাবে। আমার খালা অবাক হয়ে বললেন, তুমি কি এমন কাউকে পছন্দ করছ? আমি নিজেকে বলছি না, তবে তুমি নিশ্চয়ই তাদের মধ্যে একজন যারা কোনো নারীকে সহজে ভালো মনে করেন না। তিনি বললেন, আমার ছেলে অসুস্থ হলে তার কি দোষ যে তাকে শাস্তি দিতে হবে? একজন মহিলার স্বামী মারা গেলে সেই মহিলার কি দোষ? আমার খালা রাগান্বিত হয়ে বললেন, তুমি ঠিক বলছ, কিন্তু আমার মন কিছুতেই মানতে চাইছে না। আমি কয়েকদিনের জন্য শহরে যেতে চাই, তাকে সাথে নিয়ে যাচ্ছি। সেখানে গিয়ে ভাবব কি করব। মেয়েটি বলল, নিজের খেয়াল রেখো। তুমি আমাকে অনেক সমর্থন করেছ, যদিও আমি জানতাম তোমার মা এটা পছন্দ করবে না। তিনি অবশ্যই তোমাকে বাধা দেবেন। আমি তোমার মায়ের সাথে কোনো খারাপ সম্পর্ক রাখিনি, শুধু যে আমি তার থেকে বেশি সুন্দরী, তাই তিনি আমার সাথে ঝগড়া করতেন। এটা মেয়েদের স্বভাব। তুমি এটা বুঝতে পারবে না, এটা তোমার দোষ নয়। মাঝে মাঝে আমরা মনে করি আমাদের সম্পর্কের ঘৃণা করার অধিকার আছে। শাশুড়ির মতো তিনি কখনোই পুত্রবধূর সাথে ভালো ব্যবহার করতে পারেন না, কারণ তিনি সমাজের সবকিছু দেখেছেন এবং এটিকে তার কর্তব্য বলে মনে করেন।
আমার খালা বললেন, তুমি নিজের যত্ন নাও এবং আমি কিছুদিন থাকতে চাই, তুমি একটু বিশ্রাম পাবে। আজকাল তিনি বললেন, তুমি খুব ভালো থাকো। আমার যদি একটি মেয়ে থাকত, আমি অবশ্যই তাকে বিয়ে করতাম। তিনি হাসলেন এবং বললেন, তাহলে যদি তোমার একটি মেয়ে থাকত, আমি সকালেই শহরে চলে যাব। ওর ছেলের বিয়ে শুনে আমি খুব খুশি হলাম এবং বললাম, দেখ, আমি আমার ছেলের বিয়ে দিয়েছি আর তোকে বলিনি। বিয়েটা হয়তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু খুশির ব্যাপার হলো আমি আমার চাচিকে দেখতে শহরে যাচ্ছি। তুমিও আমার সাথে আসবে। দেখি কার ভাগ্য বিগড়েছে। আমার মাকে অনেক কিছু বলতে পারিনি। একই শহরে যেখানে আমার বোনের বিয়ে হয়েছিল, তাই হয়তো আমার মা যেতে প্রস্তুত ছিলেন, যদিও আমাদের তার বাড়িতে যেতে দেওয়া হয়নি। আমার শ্যালক বলেছিলেন যে আমাদের বাড়িতে কেউ আসবে না, কিন্তু আমার মায়ের মনে একটি ইচ্ছা ছিল যে আমরা হয়তো দেখা করতে পারি। কৌতূহল একজনকে এমন কিছু করতে বাধ্য করে যা আমার মাকে কোনো রাতে বিয়ে করতে পারে না বা তার বউয়ের সাথে দেখা করতে আসতেন। কিন্তু মেয়েটা কেমন আছে, তাই তিনি যেতে রাজি হলেন। ওই শহরে আমার মামার বাড়িটি দেখে মনে হল বিয়েটা হয়েছে। আমরা ভিতরে ঢুকলাম এবং তারা আমাদের বসার ঘরে বসিয়ে দিল। এই চাচি আসার পর তাকে খুব সুন্দর এবং খুশি দেখাচ্ছিল। আমি তাকে অভিনন্দন জানালাম এবং মাও বললেন, আসুন, আমাদের ছেলের বিয়ে হয়েছে, এখন ভগবান ভবিষ্যতের মঙ্গল করুন। আমি আন্টিকে অভিনন্দন জানালাম এবং বললাম, যখন আপনি আমাকে আমার বোন এবং তার স্বামীকে পরিচয় করিয়ে দিলেন, আমরা দুজনেই হতবাক হয়ে গেলাম। কারণ আমরা জানতাম না। আমরা জিজ্ঞেস করলাম, এসব কি হচ্ছে? এটা কিভাবে হতে পারে? যখন আমাদের চাচি বলেছিলেন যে আপনার বোনের স্বামী মারা গেছেন, কিন্তু তার শ্বশুর বাড়ি তাকে কাজে লাগাতে রেখে দিয়েছে। আমি বিষয়টি জানতে পেরে তাকে সাহায্য করার কথা ভাবলাম। তিনি বললেন, এ বিষয়ে কাউকে বলবেন না, তারা খুব বিপজ্জনক। তবে আমার ভাই পুলিশে আছে, তার সহায়তায় তাকে সেখান থেকে বের করেছি। তারপর থেকে সে এখানেই থাকত, কিন্তু তখনও আমি তাকে আমার ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম। একজন মহিলা হিসেবে সে তার যত্ন নেবে। আজ তাদের বিয়ে হয়েছে এবং ঈশ্বরকে ধন্যবাদ, এই বোনটি আমার আসল বোন ছিল না।
সে আমার প্রথম স্বামী যে মারা গেছে, তাই সে আমার আসল বোন ছিল না এবং সে শ্রাবণের আসল কাজিনও ছিল না। সেই দুষ্ট লোকের খপ্পরে পড়ে তাকে বিয়েও করিয়ে দিয়েছি, না হলে এই সময়ে আমার বোনকে অনেক কষ্ট দেওয়া হতো। আমার মামাতো বোনকে জামাই হিসেবে মেনে নিয়েছি। আমি আন্টিকে বলেছিলাম যে আপনি সত্যিই খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন।
আমার এই কাজিন আমার বোনকে পছন্দ করেছে, এটা সে কখনো কাউকে জানায়নি। এখন সে তার ভাগ্যের দিকে ফিরে গেছে এবং বিয়ের পর তার অবস্থা অনেক ভালো হতে শুরু করেছে। কিন্তু তারপরও আমার বোন তাকে ভালোভাবে সামলে নিয়েছে, যদিও সে তার থেকে একটু বড় ছিল। দম্পতিকে খুব ভাল লাগছিল।
তারা গ্রামে ফিরে এসে এখানেই বসবাস শুরু করেছে। খারাপ অবস্থায় ছিল, এই দুই বছর খুব কষ্টে কাটিয়েছে, কিন্তু এখন তারা ভালো আছে। তার স্বামী এক দুর্ঘটনায় মারা যায় এবং এরপর তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে আরও একা করে তোলে। তবে তার ভাগ্য ভালো ছিল যে তার চাচি তাকে সেখান থেকে উদ্ধার করে। এখন সে বলত, আমি সুখী এবং আমার জীবনে কোনো অভিযোগ নেই। সে বলত, যখন থেকে আমি শ্রাবণ এর সাথে বিয়ে করেছি তখন থেকেই মনে হচ্ছে আমি সঠিক কাজ করেছি। আল্লাহ আমাকে ক্ষমা করেছেন এবং আমি এখন খুব খুশি। আশা করি শ্রাবণও খুশি হবে। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।